আপা, এই আপা, আপা
আরে বুন্দি কি বিলে আছে ভাই?
ভালো আছি, তুই কেমন আছোস?
আসি জম্মের ভালো আছি।
আরে আপা ঘটনা কি, তুই একটা হুজুর নিয়ে ঘর থেকে বেরোইলি, দুলাভাই কই?
আরে মাতারি এই যে এক গই তোর দুলাভাই ভালো করে দেখ চাইয়ে।
এই উর্মি, তোমার বোন দোজগিরি ঘর সরে যাইতো, আমি বাইরে যাবো না। নাউজুবিল্লাহ, আস্থা করিলে এগুলো কি পড়ছে?
পোশাক কিনছি।
সি সি,
ও মা দুলাভাই আপনি যেমনি কথা কইতেছেন মনে হয় এর আগে আপনি আমার এরকম পোশাকে দেখেন নাই।
এখন দেখলে আমার গুনাহ হবে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। উর্মি, এই তোমার বোন দোজগিরি ঘরে যাও, আল্লাহ এখানে যতক্ষণ থাকবো আযাব বাড়তে আছে। ও খোদারে, আমি নামাজ পড়ি আসি।
হঠাৎ তো তোরে তোরে বোরখা পরে দিয়ে।
আরে দূর, আমি বোরখা পরতে মরতে পারবো না। এ ভা ঘটনা হইলো আমি কি স্বপ্নে দেখতাছি নাকি বাস্তবে দেখতাছি? ইবলিশ শয়তানের আল্লাহ এত হেদায়েত দান করলো কই থেকে? জিব্বাই কামড় দিয়ে কোনো লাভ নাই। কে বিয়ের পর পর যখন আমরা বোনেরা তোর বাড়িতে বেড়াইতে আসতাম, দুলাভাই কত উত্ত্যক্ত করতো আমাদেরকে, উন্না ধরে টানতো, আরো কি কইতো, শালিরা নাকি আধা ঘরওয়ালি। হে বেডা এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল, ব্যাপারটা বুঝলাম না। তাছাড়া বিয়ের কয়দিন পরে তোর যে ওই যে বড় জাল হের লগে নাকি এক ঘরে ধরা খাইছিল, আমরা কি এসব জানি না মনে করছস? শাক দিয়ে মাছ ঢাকতে চাস তাই না?
আরে মাবুত্রে হাত দিয়ে কোনো মাছ ডাকতে চাই না। হন তাইলে আসল কাহিনী কেমনে ইসলামের পথে আইছে আর দিনের পথে আইছে। ওমেসা কোনা কোনি ভাবি, ও ভাবি, ভাবি বাড়িতে আছেন?
কমে
আরে ভাবি ঘুমাইতে আছে।
ওকে, তুমি ভাবি গো বাড়িতে কি করো? ভাবি ঘুমাইতে আছে?
না, একটু দেখা করতে মাইছি।
কে ভাবির লগে কাম কি তোমার?
আরে বাবারে ঢাকা যামো, আবার লঞ্চে যামো, যে হারে তুফান নামে কোন যে ফুটুস করি স্টিমার ডুবি মরি যাই। কই একটু দেয়া করে যাই, ভাবি মুরবি মানুষ, দোয়া করে দিব।
ফালতু কথা মনে কবে না। ভাবির লগে যে তুমি আকাম কুকাম করো হেই খবর কিন্তু মোর দ্বারা আইছে বুঝছো? হাত দিয়া মাছ ঢাকার চেষ্টা করতে আসো। হ্যাঁ, কুত্তার লেজ জীবনে সোজা হয় না, তুমি ওইরকম জীবনে সোজা হবে না।
সোজা হয়, কালকে আমি এক কুত্তার দেখছি লেন্স সোজা হয়ে রয়েছে, করকরায় দৌড় দিছে।
হেই কুত্তার লেজ সোজা হইছে, কিন্তু তুমি তুমি জীবনও সোজা হবে না, কারণ তুমি তো কুত্তা চাইতেও খারাপ। শুনো, তোমার নামে বিচার দিছি, তোমার মার দ্বারা বিচার দিছি, তোমার বড় ভাইয়ের দ্বারা বিচার দিছি, এইবার তুমি কেমনে সোজা হও হেইও মুই দেখে ছাড়মু।
আরে বাবার আমি পুরুষ মানুষ, আমার দশটা মেয়ের লগে খাতিল থাকতে পারে, তা তো অসুবিধাটা কোথায়?
হ্যাঁ মুই এক কাম হরি, মুইও দশটা পোলার লাগে খাতির জমাই, তোমার খুব ভাল লাগবে।
কি করলি? পরপুরুষের লগে মিলামিশা করবি? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, জাহান্নামে যাবি, খবরদার এই কাম করবি না।
ও মুই করলে জাহান্নামে যামু আর তুমি করলে জান্নাতে যাবা না? হনো, কেডা জান্নাতে যাইবে আর কেডা জাহান্নামে যাইবে এটা হুজুরে পেমান করবে। আও
এ দেখো স্বামীর লগে অপমানিত কর,
ও হুজুর, হুজুর আও তাড়াতাড়ি হুজুর, ও হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও হুজুর, আমনে তারে আইছিলাম এক তথ্য নেওয়ার লইগা।
কি হয়েছে মা বলো?
আসলে এক গইছে মোর জামাই, বুঝছেন, হ্যাঁ মদ খায়, জুয়া খেলে, তারপরে পর নারীর প্রতি হ্যাঁ জন্মের মতন আসক্ত। হ্যাঁ কইতেছে এই ধরনের আকাম কুকাম করলেও নাকি হ্যাঁ জান্নাতে যাইবে, আর মুই বলে যাম জাহান্নামে।
ওই বেটা, তোর বাপে কি জান্নাতে জায়গা কিনে রাখছে? আকাম কুকাম করে তুই জান্নাতে যাবি?
আচ্ছা হুজুর, কদিন বা বাচ্চু মানে মরার আগে চাই আনন্দ ফুর্তি করে যাইতে, মূল্য তো সবই শেষ।
হ্যাঁ, মরলে সবই শেষ। মরার পরে আর একটা জীবন আছে, সেখানে দোজখ আছে, বেহেশত আছে। এই এই জগতে যদি ভালো কাজ করো, নামাজ পড়ো, রোজা রাখো, ইসলামিক পথে চলো, তাহলে বেহেশতে যেতে পারবা। আর বেহেশতে গেলে একটা মেয়ে না, সত্তরটা হুর পাবি। ওই হুর হুররা কি জানো?
হুরকে না,
হুর বোঝো না? এমন এক মেয়ে, মেয়ে লোকের মতো, যারা পৃথিবীতে ওইরকম মেয়ে নাই, অত সুন্দরী মেয়ে নাই, যাদের কেউ কোনো সময় এই স্পর্শও করে নাই, এইরকম মেয়ে পাবি। ষোলো বছরের মেয়ে পাবি সত্তরটা।
সত্তরটা?
হ্যাঁ।
আচ্ছা মেয়ে পাইলাম, বউ পাইলাম, সব পাইলাম, কিন্তু হুজুর আমি তো মদ খাই, মদ পামো কই?
আরে মদের কথা বলবি না, শরাবন তহুরা, মদের সর্বশ্রেষ্ঠটা। জান্নাতে চারটা ঝর্ণা আছে, একটা দুধের, একটা মধুর, একটা হইল শরাবন তহুরা, আর একটা হইল সুমিষ্ট পানীয়।
ও আল্লাহ, কোন কি চারটা নর আছে, সব পামু?
হ্যাঁ হ্যাঁ, চারটা ঝর্ণা, ঝর্ণা নন্না, হুর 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 পাবি সত্তরটা, আর চারটা ঝর্ণার যে কোনোটা তুই ব্যবহার করতে পারবি।
কোন কি? হ্যাঁ, মধুর নল আছে, তারপরে দুধের আছে, এত কিছু সব পামু।
হ্যাঁ।
তাইলে দুনিয়ার থেকে আর ভেজাল জিনিস খেয়ে লাভ কি?
হ্যাঁ,
জান্নাতে গেলে সব অরিজিনাল জিনিস পাবো। হ্যাঁ, তাইলে ঠিক আছে, জান্নাতে যাইয়ে সব খাবো, এ দুনিয়াতে নামাজ পড়বো, আল্লাহর ডাকবো, ইবাদত বন্দেগী করবো, তাইলে ওই দুনিয়াতে আহা খানা আর খানা।
আলহামদুলিল্লাহ।
বুঝছস, এই হইছে জাইরো মানুষের কাম।
হায় রে, পুরুষ মানুষ আর পাল্টাইলো না, জান্নাতে গিয়েও এইগুলার আশা করে।
হুম।